অ্যালাউড নয়। ওগুলো দেখে আমার খুব ফ্যাসিনেটিং লাগতো ring master. আর আমার জন্তু জানোয়ারের প্রতি টানটা আমার ছোটবেলা থেকেই, কুকুর ভালো লাগতো, এই করতো। তখন ভেবেছিলাম যে বড় হয়ে কিছু হই না হয়, অন্তত একটা প্রফেশন তো আমার জন্য আছেই, জন্তু জানোয়ারের সঙ্গে প্রফেশন হয় ring master. যখন বড় হলাম তখন বুঝলাম ring master তো এখন আস্তে আস্তে ফেজ আউট হয়ে যাচ্ছে, জু কিপার হবো লাইক স্টিভ আরউইন, বা কোনো একটা ইয়েতে কোনো ওয়াইল্ড লাইফ চ্যানেলে যদি কাজ করতে গিয়ে তাতেও তো আমি জঙ্গলে টাইম কাটাবার মতো, মানে ওটা আমার কাজ মনে হবে না। মানে ওই একটা কনফিডেন্স ছিল, জীবনে যদি কিছু না করতে পারি এই লাইফে তো আমি মানে খেয়ে পরে তো বাঁচবই, অন্তত আমি কোনো কষ্টে থাকবো না মানসিক দিক থেকে।
এটা তোমার শখ, ভালোবাসা,
এটা আমার এখনো আছে। হ্যাঁ, যখন কোনো কেউ কাজকর্ম দেবে না আমি তখন এরকম একটা কিছু করবো যেটাতে আমি মানসিক শান্তি পাই, মানে তাতে টাকা না পেলেও দুবেলা খেতে পেলাম আর বাকি তাতে আমি আনন্দে আছি।
মেন্টাল পিসটা ইম্পর্টেন্ট।
মেন্টাল পিসটা আমি জন্তু জানোয়ারের সঙ্গে সবসময় পাই।
আচ্ছা, তুমি যে এত ফিট অ্যান্ড ফাইন, মানে এই ফিটনেস মান্ত্রাটা আমাকে একটু বলো।
ফিটনেস মাত্র আমি কলেজ লাইফ থেকেই জিম করতাম, আর তখন থেকেই ওয়ার্কআউটের একটা হ্যাবিট রয়ে গেছে। কিন্তু আমি খুব টেকনিক্যালি যে প্র্যাকটিক্যালি যে ডায়েট কিভাবে করতে হয় আগে খালি শুনেছি, নিজের উপর ইমপ্লিমেন্ট করি। ওটা কিন্তু আমি করা শুরু করি খুব কয়েক মানে রিসেন্টলি কয়েক বছর আগে থেকে, যে ডায়েট করে নতুন করে, কারণ আমি ওয়ার্কআউট করছি কিন্তু মোটা হয়ে যাচ্ছি, কারণ খাওয়া দাওয়ার উপর আলাদা কন্ট্রোল করছি না। মানে জানতাম ডায়েট মানে এই করতে হয় করতে হয়, কিন্তু নিজে কিভাবে করলে ভালো হয় বা ডায়েট যে সবার বডিতে একরকম ভাবে সবার ডায়েট স্যুট করে না, একরকম ডায়েট স্যুট করে না, ওটা কাস্টমাইজ করতে হয়, এই টেকনিক্যাল ব্যাপারগুলো আমি পরে জেনেছি, তারপর নিজের উপর এক্সপেরিমেন্ট করে এসেছি, সেভাবেই করে চালিয়ে যাচ্ছি। আদারওয়াইজ আমি ওটাকে কোনো রকেট সায়েন্স বলে ভাবি না যে বা এটা নিয়েই বাঁচতে হবে, এরকম ভাবি না। নর্মালি আমি এই করি, ফিট থাকাটা, জিমটা করি আর খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করি জাস্ট।
ফিট থাকাটা দরকার। এখানে আকাশ নীল না ইষ্টি কুটুম, এই দুটোর মধ্যে যদি তোমাকে বলা হয় তোমার ফেভারিট কোনটা, তুমি কোনটাকে বলবে?
এখানে কুটুম,
<laughs>
কারণ এখানে আকাশ নীল আমার লাইফে একটা মাইলস্টোন ছিল, আর সেখান থেকে আমি একটা অন্য জার্নি পেতে শুরু করি, সেজন্য ওটা ওটাকে আমি সবার থেকে আলাদাই রাখতে পারবো। কারণ উজান চ্যাটার্জি ক্যারেক্টারটাও এরকম একটা, আমি করেও যেরকম স্যাটিসফাইড হয়েছিলাম সেরকমভাবে দর্শকের একটা ইয়ে পেয়েছিলাম। কিন্তু যখন তারপরে ইষ্টি কুটুম করি, তার পপুলারিটি লেভেলটা আর মাস লেভেলটা আরো বড় ছিল। মানে এবারে আমার পক্ষে ডিসাইড করা মুশকিল, ওটা প্রথম সিঁড়িটা ছিল না সেকেন্ড স্টেপটা ছিল। কিন্তু সেকেন্ড স্টেপটা আরো লম্বা চলেছিল। আর যদি কাজের আনন্দ বলতে পারে যে মানে রিয়েল লাইফে আনন্দ, কারণ ইষ্টি কুটুম এখানে আকাশ যখন করি তখন খুব হেক্টিক শিডিউল থাকতো, মানে একদম বাড়ি শুটিং শুটিং বাড়ি। তখন থেকে আমি একটু ওয়েট গেইন করে গেছিলাম, কারণ জিম করার টাইমও পেতাম না, মোটিভেশন থাকতো না, মানে এত হেক্টিক থাকতো। যখন ইষ্টি কুটুম করা শুরু করি তখন আমি আবার ফিটনেসের ইয়েতে আবার বাউন্স ব্যাক করলাম যে না, আমাকে জিমটাও করতে হবে। আর ওখানে সবচেয়ে বেশি মানে ইউনিটটা এত মজার ছিল, বড় ছিল, প্রায় আউটডোর হচ্ছে, ওখানে কাজ করার মতো মজা কিন্তু সবচেয়ে বেশি ছিল।